আজকে হয়তো আমরা অনেকে অনেক দিকে চলে যেতে পারি, আজকে হয়তো আমরা অনেকে অনেক নীতিতে বিশ্বাস করতে পারি, কিন্তু একটা কথা যেন আমরা সবাই মনে রাখি, সানাউল্লাহ নূর বাবু, সুমন, বাশার, বিপ্লব, রশিদ, আলম, ভাসানদের হত্যার বিচার যদি বাংলাদেশের মাটিতে না হয়, আপনাদেরকে যখন হত্যা করা হবে সেই বিচার করার মানুষ কিন্তু এই বাংলাদেশের মাটিতে থাকবে না কখনো। আজকে আমরা যদি সোচ্চার না হই, পরবর্তীতে কোনো এক সময় আরেকটি সানাউল্লাহ নূর বাবু যে আরেকটি ঘরে তৈরি হবে না, সেই গ্যারান্টি কেউ কিন্তু দিতে পারে না। যখন ক্রাইসিস মোমেন্ট আসে, যখন প্রয়োজন আসে, যখন বিপদগ্রস্ত হয় মানুষ, তখন সকলকে এক হয়ে যেতে হয়। আপনাদের মনে রাখতে হবে, বাংলাদেশের যে রেজিম পার হয়ে আমরা এসেছি, মাফিয়া তন্ত্রের কালো থাবায় এই বাংলাদেশ আবদ্ধ হয়েছিল, সেখান থেকে আমরা মুক্তি পেয়েছি, কিন্তু আমরা যে সামনের দিকে এগিয়ে যাব সেই গণতন্ত্র কিন্তু আমরা এখন উদ্ধার করতে পারিনি। আমাদের সামনে আরো স্ট্রাগল আছে, আমাদের সামনে আরো যুদ্ধ আছে, এবং এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো অস্ত্রের প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো ধরনের সন্ত্রাসের প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের কোনো ধরনের অসৎ উদ্দেশ্য সাধন করার প্রয়োজন নাই। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের দুর্নীতিগ্রস্ত হওয়ার প্রয়োজন নাই, চাঁদাবাজ হওয়ার প্রয়োজন নাই। কি হওয়ার প্রয়োজন আছে? এক একটি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক হওয়ার প্রয়োজন আছে। এই যুদ্ধ জয় করার জন্য আমাদের এক একটি খালেদা জিয়ার সৈনিক হওয়ার প্রয়োজন আছে, এবং এই যুদ্ধ জয় করার জন্য আমাদের এক একজন তারেক রহমান হওয়ার প্রয়োজন আছে। যেই মানুষটি হাজার হাজার মাইল দূরে বসে থেকে কেবল এবং কেবলমাত্র বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য দিনকে রাত এবং রাতকে দিন করছেন, যেই মানুষটি কেবলমাত্র বাংলাদেশের মানুষকে এই স্বৈরাচারের কবল থেকে মুক্ত করে আবার গণতন্ত্রের পথে নিয়ে যাওয়ার জন্য দিনকে রাত, রাতকে দিন করছেন, সেই মানুষটি বাংলাদেশ, একটি নতুন বাংলাদেশ, একটি সম্ভাবনাময়ী বাংলাদেশের স্বপ্ন নিয়ে খুব শিগগিরই যখন বাংলাদেশে ফিরে আসবেন, তখন কি আমরা তাকে দেখাতে পারবো না যে আমরা এক একজন তারেক রহমানের সৈনিক? আমরা দেখাতে পারবো কিনা তাকে? আমরা দেখাতে পারবো এবং দেখাতে আমাদেরকে হবে। আমি আরেকটা কথা আপনাদেরকে বলি, আমরা যদি আজকে কেবল এবং কেবলমাত্র একতাবদ্ধ হয়ে শুধু বিএনপি এবং ধানের শীষের কাজ করে যাই, বাংলাদেশে এমন কোন শক্তি নাই যে এই তারেক রহমানকে কোনোভাবে ঠেকাতে পারে।
যে মানুষটা 17 বছর কেবলমাত্র একটি মনিটরের সামনে বসে থেকে বাংলাদেশের আপামর জনসাধারণের হৃদয়ের ভেতরে গেঁথে গেছেন, যেই মানুষটি কেবলমাত্র একটি মনিটরের সামনে বসে থেকে হাজার হাজার মাইল বসে থেকে একটি মাত্র স্লোগানের মাধ্যমে, একটি মাত্র আদেশের মাধ্যমে বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত বিএনপির প্রতিটা কর্মীকে একতাবদ্ধ করে রেখেছেন, সেই মানুষকে হারানো এত সহজ কথা না। আর তিনি যখন বাংলাদেশে ফিরবেন তখন তো বাংলাদেশে কেবল একটি নাম, যেই নাম ছিল স্বৈরাচারের আতঙ্ক। কি নাম ছিল সেইটা? স্বৈরাচারের আতঙ্কের একটি নাম, সেই নাম তারেক রহমান। সেই নাম ছাড়া বাংলাদেশে আর কোনো কিছু উচ্চারিত হবে না। কিন্তু আমাদেরকেও একটা জিনিস মাথায় রাখতে হবে, আমরা কি তিনি যেই বাংলাদেশ তৈরি করতে চান সেই বাংলাদেশ তৈরি করার জন্য প্রস্তুত আছি সকলে? হাত তুলতে বলার আগেই হাত উঠে যায়। কতটা প্রস্তুত ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, আপনি দেখে দেন আজকের এই বনপাড়া পৌরসভাবাসী, তারা প্রস্তুত আপনার সৈনিক হওয়ার জন্য, তারা প্রস্তুত আপনার নির্দেশে একটি নতুন বাংলাদেশ গড়ার জন্য, এবং তারা প্রস্তুত বাংলাদেশ, পুরো বাংলাদেশের মতো নাটোরের রাজনীতিকে, নাটোরের রাজনীতিতে কোনোদিন রক্তের রাজনীতি ছিল না, নাটোরের রাজনীতি কখনো সন্ত্রাসের রাজনীতি ছিল না। আমাদেরকে আবার নাটোরের রাজনীতি সেই জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে হবে। নাটোরের রাজনীতিকে আমি আপনাদের কাছে অনুরোধ করব, সাধারণ জনগণের মাঝে ছড়িয়ে দিন। নাটোরের রাজনীতিকে, বড়াইগ্রামের রাজনীতিকে বড়াইগ্রামের মানুষকে করতে দিন, গুরুদাসপুরের রাজনীতি গুরুদাসপুরের মানুষকে করতে দিন, সিংড়ার রাজনীতি সিংড়ার রাজনীতিকে রাজনীতিবিদদের করতে দিন। সানাউল্লাহ নূর বাবুদের মতো সম্ভাবনাময়ী মুখগুলোকে, সানাউল্লাহ নূর বাবুদের মতো সম্ভাবনাময়ী শক্তিশালী কলিজাগুলোকে আপনারা অকালে বিনষ্ট করবেন না। রাজনীতিতে আপনারা খেয়াল করে দেখবেন, বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিভিন্ন এলাকাতে, বিভিন্ন বিভাগে অনেক নতুন নতুন মুখ এসেছে রাজনীতিতে, কিন্তু নাটোর জেলার যে 4টি আসন, আমরা কিন্তু নতুন মুখ খুব কম দেখতে পাই। কেন দেখতে পাই এই নতুন মুখ কম?
রাজনীতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিন্তু রাজনীতিবিদ তৈরি করতে হয়, নেতা তৈরি করতে হয়, রাজনীতি নেতাদের হাতে ছেড়ে দিতে হয়। আমি আজকে এই বনপাড়ার বাবু চত্বর থেকে দাঁড়িয়ে আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, আমার বাবারা, ভাইয়েরা, মায়েরা, চাচারা, বোনেরা, যারা যেখানে আছেন, আপনারা রাজনীতিটাকে নিজেরা ধারণ করেন। রাজনীতিকে যারা কুক্ষিগত করতে চায় তার বিরুদ্ধে আপনারা আওয়াজ তুলুন, তুলতে হবে আমাদেরকে, এবং তখনই কেবলমাত্র রাজনীতিটা ছড়িয়ে যাবে সকলের মাঝখানে, আমরা রাজনীতিকে ওন করতে পারবো। আপনাদের নেতা নির্বাচন করবেন আপনারা, আপনাদের প্রতিনিধিত্ব নির্বাচন করবেন আপনারা। এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু বলে দিয়েছেন, তৃণমূল যাকে চাইবে তাকে নিয়েই কিন্তু তিনি তাদের প্রতিনিধি নির্বাচন করে দেবেন। বলেছেন না? বলেছেন। এই জন্য সকলকে আমি উদাত্ত আহ্বান জানাবো, যারা তরুণ তরুণ প্রজন্ম আছেন, আপনারা একটি সুস্থ রাজনৈতিক ধারা প্রতিষ্ঠা করুন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান 31 দফার মাধ্যমে যে বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে চান, সেই বাংলাদেশের পথে আমরা যেন হাঁটতে পারি, সেইভাবে নিজেকে প্রস্তুত করুন। আজকে এইখানে দাঁড়িয়ে।